আসসালামু আলাইকুম। আমরা একটু বাইরে এসেছি। আমি, রাজ্য, রাজ্যর বাবা আর আমার পুচকুটাকে ওর ফুপির কাছে বাসায় রেখে এসেছি। আর রাজ্য একদম মানে নিজেও পাগল হয়ে গিয়েছে আর আমাদেরকেও পাগল করে দিচ্ছে। দেখতে পাচ্ছেন আমরা কোথায় চলে এসেছি, মানে রাজ্যর পিসির মনিটর নষ্ট হয়ে গিয়েছে, এই জন্য সেই মনিটর নেওয়ার জন্যে সে পাগল করে দিচ্ছে। সে কিছু করতে পারছে না কম্পিউটারে, এই কারণে। রাজ্যর পিসি বললে ভুল হবে, এটা রাজ্যর বাবার, তবে রাজ্যর বাবার থেকে এখন রাজ্যরই বেশি প্রয়োজন হচ্ছে। তো ওর বাবার চেয়ে ওই বেশি পাগল হচ্ছে আর আমাদের পাগল করে দিচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদেরকে ডাক্তার সাহেবরা পরীক্ষা নিরীক্ষা করে দিচ্ছে। আর এই দোকানটা হচ্ছে রাজ্যের বাবার ফ্রেন্ডের দোকান। রাজ্যের বাবা আগে এসেই সব কিছু দেখে গিয়েছে, এখন আমরা শুধু এসেছি নেওয়ার জন্যে। তো এখন সব কিছু আমাদের প্যাক করে দিচ্ছে, সব রেডি করে দিচ্ছে, বুঝিয়ে দিচ্ছে। তো রাজ্য তো এগুলোতে এক্সপার্ট অনেক। এখন আমরা বাসায় চলে যাব। আর বাসায় আসার পরে রাজ্য যে কি অবস্থা, মানে সে কোথা থেকে কিভাবে কি জয়েন্ট দিবে না কি করবে, সে এতটা এক্সাইটেড হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমরা বাসায় চলে এসেছি। আর রাজ্য পুরনো যে পিসির মনিটরটা ওটাকে নামিয়ে রেখেছে, এটা হচ্ছে স্যামসাংয়ের ছিল। তো এখন যেটা নেওয়া হয়েছে সেটা এইচপির নেওয়া হয়েছে। আর এই যে রাজ্য সব রেডি করে ফেলেছে, দেখতে পাচ্ছেন। এত দ্রুত সবকিছু রেডি করে নিয়েছে যে কখন কানেক্ট দিবে সেটার জন্য সে ব্যস্ত হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই যে আমার পুচকুসোনা, আমার পুচকুসোনা বাসায় ছিল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।